অনুপ্রেরণা কর্নেল সোফিয়া কুরেসি এবং উইং কমান্ডার ভূমিকা সিং ফলাফলের দিনেই মন বদল দুই দিদিকে দেখে দেশের হয়ে কাজ করার জন্য সেনাবাহিনীতে যোগদান করতে চান মালদার উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী মাসুকা রহমান ফলাফলের দিনই অপারেশন সিন্ধু নিয়ে দুই বীর সেনানীর সাংবাদিক সম্মেলন থেকে মন পরিবর্তন উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রী মাসুকা রহমানকে অনুপ্রাণিত করেছে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং তাদের দেখেই দেশের হয়ে কাজ করার সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য মনস্থির করেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মাসুকা রহমান এই বছর হরিশ্চন্দ্রপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকের চারশো ছিয়াত্তর অর্থাৎ পঁচানব্বই দশমিক এক শতাংশ নম্বর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানায় প্রথম স্থান অধিকার করেছে থানাপাড়ার বাসিন্দা মাসুকা রহমান তার এই সাফল্যে খুশি পরিবারের লোক থেকে শুরু করে প্রতিবেশীরা ছোট থেকেই মেধাবী মাসুকা সঙ্গে আঁকা এবং নাচের শখ ছিল যদি পড়াশোনার চাপে পরবর্তীতে সেই দিকে সময় দিতে পারেনি বাবা মজিবুর রহমান মাদ্রাসার শিক্ষক মা মাসুমা বেবি গৃহবধূ এতদিন মাসুখার ইচ্ছে ছিল অধ্যাপিকা হওয়ার কিন্তু গতকাল যখন তাদের ফলাফল বের হয় তার কিছুক্ষণ আগে অপারেশন সিন্ধুর নিয়ে বিস্তারিতভাবে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং তখন থেকে মন বদল মাসুখা জানান গতকাল দুই দিকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি উচ্চশিক্ষার পর আমিও সেনাবাহিনীতে যাব দেশের হয়ে কাজ করব দেশ ভালো থাকলে তবেই আমরা সবাই ভালো থাকব। অন্যদিকে মেয়ের ফলাফলে খুশি শিক্ষক থেকে শুরু করে বাবা মা এবং সকলেই মেয়ের ভবিষ্যৎ মেয়ের সিদ্ধান্তের উপরেই ছাড়ছেন তিনি প্রতিবেশী শেখ ইদুল হোসেন জানান তারা পাড়ার মেয়ের এই সাফল্যে গর্বিত পাঁচশোর মধ্যে আমি চারশো ছিয়াত্তর পেয়েছি পঁচানব্বই খুব খুশি হয়েছিলাম শুনে প্রথমে তো মানে আশা করেছিলাম হবে কিন্তু একটু বাংলা একটু কমে গেছে কিন্তু বাদবাকি খুব খুশি হয়েছিলাম হ্যাঁ মানে আশা তো ছিল পরীক্ষার পর পরীক্ষাটা ভালোই হয়েছিলো পড়াশোনা ছাড়া আগে আমি আঁকা শিখতাম নাচ করতাম তারপরে ওগুলো আর হয়নি আর এমনি আমি আঁকা করি চাপে পড়ে পরবর্তীকালে ওগুলো আর শেখা হয়নি ঠিক আগের দিন পর্যন্ত তো আমার ইচ্ছা ছিল যে আমি প্রফেশন লাইনে যাব তারপরে যখন আমি কালকে নিউজে যুদ্ধ নিউজে দেখলাম আমাদের দুই আমাদের ভারতের দুই দিদি কর কর্নেল সোফিয়া কুরেসি এবং উইং কমান্ডার ভমিকা সিং দেখার পর আমার এখন ডিফেন্স লাইনে যাওয়ার খুব ইচ্ছা আছে সেনা দলে যাওয়ার খুব ইচ্ছা আছে আর আমার ওরকম যোগ্যতা আছে আমি ভাবি যেহেতু আমার হাইট আছে আর আমার ইচ্ছা আছে আমার তো ইচ্ছা আছে যেন দেশের জন্য আমি কিছু করতে পারি দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো আমি দেশের হয়ে লড়াই করবো এটাই আমার ইচ্ছা আছে আপনার নাইনটি ফাইভ পার পার্সেন্ট পয়েন্ট টু পার্সেন্ট টু পার্সেন্ট বাবা আমার মাদ্রাসা শিক্ষক সাইন্স মা হাউস ওয়াইফ হ্যাঁ খুবই ভালো সব ভালো লাগে ভালো লাগে খুবই ভালো খুবই খুশি কাছাকাছি কিন্তু আসাম বেশি হয়েছে আর ওর মুখী হিসাবে শুনতে এই জিনিস এটা ফিল্টার এডুকেশন বলে আর কি মাধ্যমিক নাম্বার বেশি পেয়ে যায় হায়ার সেকেন্ডারিতে নেয় সরকার কঠিনই জিনিস তার মধ্যে যে ভালো ভালো করেছে ভালো যাতে মেটে দিলে ভালোই আছে করেছে ভালো ছবি একটু পছন্দ করে আর ফুটবল খেলাটা দেখে খেলাটা দেখে হ্যাঁ প্রথম থেকেই আমাকে বলছিলাম তোর লম্বাও ভালো হাইটও হাইটও ঠিক আছে আর স্বাস্থ্য খুব মোটাও না বেটেও না ওই লাইনটা ভালো আছে আর ইংরেজিতে যেহেতু খুব নলেজ তো ইংরেজি হ্যাঁ ইংরেজিতে ও পড়াশোনা করবে ইউপিএসসিতে গিয়ে ডিফেন্স লাইন যাওয়া দেবো এটা আমার মনে মনে ছিল আর কি ডিফেন্স লাইন যখন ঘটনাটা ঘটলো আর কি ইন্ডিয়া পাকিস্তানের তো দুই মহিলার রোল দেখলাম ও দেখেছে আরো আগ্রহ হলো যে দিদিদের মতো যদি আমি কিছু করতে পারি তা আমি মানে ইন্ডিয়ান সেনাতে যাব আর কি দেশের করছি করবো আর কি হয় কিছু আরও সুনাম অর্জন করুক সবাই জানবে চিনবে হ্যাঁ খুবই ভালো লাগছে যেমন আমি ম্যাথামেটিক্সে ভালো আমার ছেলে ইংলিশে ভালো কেউ হয়তো জিওগ্রাফিতে ভালো যার নিয়ে নিজের একটা ইন্টারেস্ট থাকে সাবজেক্টের উপরে কেউ কিছু করতে চায় আমি কিছু ভালোবাসে আমি স্কুল টিচার মাদ্রাসা সায়েন্সের টিচার আমার দুই ছেলে এক মেয়ে খুব ভালো লাগছে মেয়েটা ছোটোবেলা থেকেই আমাদের প্রতিবেশী আমার বাবা একই জায়গায় একই প্লোটে আমরা দুজনও বসবাস করছি ছোট থেকে ওকে আমার সামনে মানুষ হতে দেখলাম এখন বর্তমানে পড়াশোনা ছোটোবেলা থেকেই ভালো করেছে এর মধ্যে ওর মাধ্যমিকে আসন রেজাল্টটা না হলেও আর কি এই যে এসে ভালো রেজাল্ট করেছে এনাতে যাওয়ার ইচ্ছা আছে তিনি যে উদ্যোগটা ও নিয়েছে আর কি তাতে করে আমরা বেশি আর কি আর ওকে সমর্থন করছি যে আত্মীয় এটাতে যাও আর কি তাতে করে আমাদের সমাজের নাম উজ্জ্বল করবে গ্রামের গ্রাম ব্লক যে জেলা মানে আমাদের দেশের জন্য দেশের জন্য যে এগুলো করবে তাতে করে ওর নাম উজ্জ্বল করবে আর কি